আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, কেমিস্ট্রির একটা টপিক, যে জারণ বিক্রিয়াটা আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, মানে কোথায় জারণ ঘটছে এটা আমরা কিভাবে জানবো। দেখো তোমরা এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে বোর্ডে, দেখো SN4+ plus Fe2+, এটা থেকে কি হয়েছে SN2+ plus Fe3+। এখানে কি বলা আছে যে কোনটির জারণ ঘটছে, মানে এখানে কোনটার ক্ষেত্রে জারণ হয়েছে, এটা আমরা কিভাবে বুঝবো। এটা বোঝার একটা উপায় হচ্ছে কি, জারণ বিষয়টা আমরা কিভাবে মনে রাখবো। এখানে একটা ট্রিক্স বলি, জারণ, ঠিক আছে, জারণ, জারণ আমরা কি বলি, আমরা আমাদের ভাষায় কি বলি, যা, জারণ মানে কি যা, যা মানে কি চলে যাওয়া, বুঝতে পারলে বিষয়টা? জারণ মানে যা, অর্থাৎ চলে যা। তার মানে জারণ মানে আমরা এইভাবে মনে রাখবো, জারণ মানে চলে যাওয়া। কিসের চলে যাওয়া? ইলেকট্রনের চলে যাওয়া। অর্থাৎ জারণ বিষয়টাকে আমরা বলবো ই, মানে ইলেকট্রন চলে যা, ঠিক আছে। জারণ মানে কি হলো? ইলেকট্রন চলে যা, ই মানে ইলেকট্রন। তার মানে জারণ মানে কি দাঁড়ালো বলতো? ইলেকট্রন চলে যা। জারণ, যা মানে কি চলে যাওয়া, আর আমরা তাহলে জারণকে কি বলবো? ইলেকট্রন চলে যা। অর্থাৎ যেখান থেকে ইলেকট্রন চলে যাবে বা বেরিয়ে যাবে বা কমে যাবে, সেখানে কি ঘটতেছে? জারণ ঘটতেছে, ঠিক আছে। তাহলে আমরা এই বিক্রিয়ার মধ্যে কোনটিতে জারণ ঘটছে সেটা আমরা এবার নির্ণয় করব। দেখো আমরা কি জানি যে ইলেকট্রন মানে হচ্ছে একটা নেগেটিভ কণা। ইলেকট্রন মানে কি? নেগেটিভ বা মাইনাস। তার মানে কোনো জায়গা থেকে ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে সেখানে মাইনাস কমে যাবে, তাই তো? মানে আমরা যদি কোনো জায়গা থেকে ইলেকট্রনকে বের করে দেই তাহলে সেখানে মাইনাস কমে যাবে। মাইনাস কমে যাওয়া মানে কি? প্লাস বেড়ে যাবে। আমি আমার ভেতর থেকে যদি মাইনাসকে বের করে দেই তাহলে আমি কি হবো? প্লাস হবো। তার মানে আমরা কি বলতে পারি যে যদি ইলেকট্রন বেরিয়ে যায় তাহলে সেখানে প্লাসের পরিমাণ বৃদ্ধি পাবে। বোঝা গেল? তাহলে আমরা দেখব এখানে কোনটার ক্ষেত্রে প্লাসটা বেড়েছে। দেখো এই এসএন এর ক্ষেত্রে ছিল 4+ আর বিক্রিয়ার পরে এসএন এর ক্ষেত্রে হয়েছে কত? 2+। তার মানে 4 থেকে 2 হলো, অর্থাৎ এখানে প্লাসটা বাড়েনি, প্লাসটা এখানে কমেছে। এবার আমরা এফির ক্ষেত্রে দেখি, এফির ক্ষেত্রে বিক্রিয়ার আগে ছিল 2+, বিক্রিয়ার পরে হয়েছে 3+, অর্থাৎ এফির ক্ষেত্রে প্লাসের পরিমাণ বেড়েছে।
আর প্লাসের পরিমাণ বাড়া মানে কি? সেখান থেকে ইলেকট্রন বেরিয়ে গেছে, আর ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে কি? সেখানে জারণ ঘটেছে। বোঝা গেল? তার মানে আমরা কি বলতে পারি যে এই বিক্রিয়ার ক্ষেত্রে Fe2+ এ কি হয়েছে? Fe2+, এখানে আমাদের কি ঘটেছে? Fe2+ এ জারণ ঘটেছে। বোঝা গেল? কারণ Fe2+ এর ক্ষেত্রে এখানে 2+ ছিল, বিক্রিয়ার পরে হয়েছে 3+, মানে প্লাসের পরিমাণ বেড়েছে। প্লাস বাড়া মানে কি? ইলেকট্রন বেরিয়ে যাওয়া, আর ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে কি? জারণ ঘটেছে ওখানে। আশা করি বোঝা গেল। তার মানে জারণ কোথায় ঘটেছে সেটা আমরা বিক্রিয়া থেকে কিভাবে নির্ণয় করব? এইভাবে নির্ণয় করব। যেটার ক্ষেত্রে প্লাসের পরিমাণ বাড়বে সেখানে জারণ ঘটেছে। আশা করি ভিডিওটা ভালো লাগলো।